আমরা বান্দরবান শহর থেকে বের হয়ে গেছি। দেখেন কতটুকু উঁচা। বান্দরবান শহরটা ঘুরে ভাল লাগছে, খুব ভাল লাগছে। কিন্তু যদিও এটা মানে হোন্ডার জন্য একটু কষ্টকর, মানে ইঞ্জিনের অনেক প্রেশার পড়ে আপ হিলে উঠতে গেলে। দেখেন কতটুকু উঁচা। তো কালকে তো আপনারা দেখছেনই নামার সময় আর কি। আর এই যে বান্দরবান আসলে দেখেন এই যে দেখা যায় পাহাড়, শ্রী শ্রী রাম ঠাকুর সেবাশ্রম, মানে এটার উপর দিয়া, এটার উপরে যায় কিভাবে ভাই, এত উঁচা। ওকে, কক্সবাজার এখন একশো বিশ কিলোমিটার। ওয়াও, আমাদের একশো বিশ কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। দেখেন কর্নারিংটা দেখেন, দেখছেন জোস না? বাংলাদেশের মধ্যে সবথেকে থেকে সুন্দরতম প্লেস হচ্ছে বান্দরবন, এটা আমার আইডিয়া হয়ে গেছে। যদিও আমি আসলে ঘুরি নেই, কিন্তু পাহাড় প্রেমীদের জন্য বান্দরবন হচ্ছে ওয়ান অফ the best. ঠিক আছে, পাহাড় প্রেমীদের জন্য এটা বলার আর উপেক্ষা রাখে না। আমি এতটা পাহাড় প্রেমী না হলেও কিন্তু ভালোবাসি আর কি, প্রাকৃতিককে ভালোবাসি। সো that's why আমারও ভালো লাগে। কিন্তু আসলে আমি যদি নেক্সট ডে কখনো বান্দরবান আসি, গরমে আসবো না, কারণ প্রচণ্ড দিনের বেলা প্রচণ্ড গরম, রোদের তাপ অনেক বেশি। বিকাল দিকে হয়ে যায় তখন কিন্তু হালকা ঠান্ডা থাকে, ঠিক আছে, যেটা শীতের মতো ঠান্ডা থাকে। রাতের বেলাও খুব ঠান্ডা থাকে, রাতের বেলাও ঠান্ডা থাকে। এখানে কলারিংগুলো সেই। নেক্সট ডে ইনশাল্লাহ থানচি খুলুক, রোমা খুলুক, সবগুলা খুলুক, ইনশাল্লাহ বাইক নিয়ে যাব। ভিতরে হয়তো না যেতে পারলেও কিন্তু যতটুকু কাছাকাছি স্পট আছে বাইক নিয়ে ট্রেকিং করবো আর কি। মানুষে মনে করেন যে পাহাড় তো পাহাড় মানে ভ্রমণ করে না, আমি হচ্ছে বাইক নিয়ে ভ্রমণ করব। দেখি শীতে সব খুলুক, থানচি রোমা এগুলো সব বন্ধ। ডিম পাহাড়ও যেতে পারলাম না বন্ধের কারণে। আমার ক্যামেরা স্মৃতি হিসেবে রেখে দিলাম এবং আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, ফলো করে দিবেন, বেল আইকন প্রেস করবেন, করে দিন ভাই। আমার লাইফ স্টাইল আপনাদের সাথে শেয়ার করতেছি কম বেশ, তো করে দিন যদি ভালো লাগে আর কি। এই যে হচ্ছে স্বর্ণ মন্দির, আমরা স্বর্ণ মন্দিরে চলে আসছি। দেখেন আমার তো পাহাড়ে গাড়ি উঠবার চাই না এখন।
আমারও ইঞ্জিনে।
কয়েকটা ছবি তুলি স্বর্ণ মন্দিরে। ভিতরে তো যেতে পারবো না, সো ছবি তুলি কয়েকটা। Golden Buddha temple, Buddha temple বলে না, লালমোহন বাহাদুর বাগান এরিয়া, বান্দরবন। এই হচ্ছে মন্দিরের অবস্থা, গেট বন্ধ ভিতরে। দেখতে খুব সুন্দর লাগতেছে ভাই, জোস লাগতেছে। ভিতরে যেতে পারতাম কিন্তু এরা তো বন্ধ করে দিছে বলতেছে। ভাই ভিতরে অসাধারণ ভাই, অসাধারণ লাগতেছে ভিতরে। ভাই এটা বন্ধ কি জন্য?
ভাইয়া ওটা কাজ চলতেছে তো এখনো বন্ধ,
এটা বন্ধ কেন এই মন্দিরটা? ও কাজ চলতেছে। এটা শেষ হবে কবে আনুমানিক?
শেষ হওয়ার কোনো ঠিক নেই, ঠিক ঠিকানা নাই। মন্ত্রী স্যার যখন বলবো তখন শেষ।
হ্যাঁ,
ভাঙে গড়ে ভাঙে গড়ে প্রায় পাঁচ বছর থেকে এরকম করতেছে।
এত সুন্দর একটা জিনিস ভাই, মানে দেখতে পারলাম না, আফসোস লাগতেছে, এত দূর থেকে আসলাম।
কোথেকে আছেন আপনার? ঢাকা থেকে?
হ্যাঁ,
এখন ঢোকা নিষেধ, কাজ চলতেছে ভিতরে তো, এসির কাজ চলতেছে, ইয়ে টিয়ে।
আবার এসিও লাগাইতেছে।
ভিতরে আরো অনেক সুন্দর সুইমিং পুল টুইমিং পুল সব
ওরে বাবা, মানে রিসোর্টের মতো করবে না,
পার্ক সিস্টেম।
মানে পর্যটকের মতো এরিয়া করবে।
আর এটা মূলত ওই যে অনেক আগে হইতো, ওই যে একবার পছন্দ হয় ঢাকা যায় স্যার, মন্ত্রী স্যার ঢাকা যায়, অন্য ডিজাইন দেখে ওটা সে এবার ভাঙে ভাঙে, এই কারণে সময় লাগে।
হ্যাঁ, ঢাকা, পুরান ঢাকা
বাইকে বারে
না, বংশাল। হ্যাঁ বাইকে। এখন আমরা কক্সবাজার যাবো।
এখান থেকে।
হ্যাঁ।